হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? দোয়া করি আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। তো আজ হচ্ছে দেখাবো গায়ে হলুদের ডেকোরেশনের জন্য গায়ে হলুদে কি কি প্রোডাক্ট লাগে সেই সব কিছু আমি দেখিয়ে দেবো ইনশাল্লাহ। আপনি দাম বলছেন, এটা হচ্ছে গাউসিয়ার মার্কেটে অনেক দোকান আছে, আপনারা দোকান থেকে দেখে শুনে হচ্ছে প্রোডাক্টটা নিতে পারবেন। সব ধরনের প্রোডাক্ট আছে, গলায় কি পরবেন, হাতে কি পরবেন, তারপরে হচ্ছে গায়ে হলুদের টেবিলটা ডেকোরেশনের জন্য কত কিছু লাগবে সব কিছু আছে। সব কিছু ট্রের মতো ট্রের মতো আছে, তারপরে হচ্ছে ডালার মতো আছে, সব কিছু আপনারা পেয়ে যাবেন। একদম কম দামে কিন্তু আপনারা পাবেন। আবার যদি অর্ডার করতে চান যে আমরা এই গহনাটা বানাবো, আমরা অর্ডার করে নিতে চাই, সেই সেই হিসেবেও নিতে পারবেন। আর এইখানে হচ্ছে সব ট্রে কালেকশন দেখে দিচ্ছি, আমি সব বলে দিচ্ছি ইনশাল্লাহ। এখানে ট্রে কালেকশন, এটা হচ্ছে গায়ে হলুদের প্রোগ্রামে সবাই কিন্তু এখন একটু টেবিল ডেকোরেশন করে, ডেকোরেশন করার জন্য হচ্ছে এইগুলো এইগুলো সেট ধরে নিতে পারবেন, একটা করে নিতে পারবেন, যার যেভাবে ইচ্ছা আপনারা কিন্তু নিতে পারবেন। দাম কিন্তু অনেক কম, কম দামে আপনারা নিয়ে নেবেন, তাহলে ইনশাল্লাহ কোনো প্রবলেম হবে না। আর আপনারা হচ্ছে শরীরের যে আপনারা হচ্ছে গলায় কানে যে ডেকোরেশন মানে যে ফুলের মালাগুলি পরেন, এগুলো আপনারা হচ্ছে যে ডিজাইন পছন্দ ওই ডিজাইনের আপনারা যদি এই ডিজাইনটা দেখান যে আমাকে এই ডিজাইন বানিয়ে দেবেন, ভাইয়ারা কিন্তু তাও কিন্তু আপনাদের বানিয়ে দেবে। তবে তিন চার দিন আগে অর্ডার করবেন, আপনাদের সব কিছু বানিয়ে দেবে। এইখানে যেমন বানানো সব কিছু আছে, আপনারা এইগুলো নিতে পারবেন, এইগুলো ভালোর মধ্যে। আবার হচ্ছে আপনারা যদি অর্ডার করেন সেই ধরনেরও বানিয়ে দেবে। আবার ডেকোরেশনের জন্য যদি স্টেজ ডেকোরেশনের জন্য যদি কোনো কিছু চান সেইগুলি আপনাদের দিতে পারবে। মানে সব ধরনের কালেকশন কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। যে হলুদ রাখার জন্য ডালা, হলুদ রাখার জন্য সব কিছু, যে হলুদ রাখার জন্যই কিন্তু মাটি দিয়ে বানানো এইগুলো ছোট ছোট জিনিসগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে মাটি দিয়ে বানানো। এইগুলো কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন, সব ধরনের কালেকশনই কিন্তু পেয়ে যাবেন। গায়ে হলুদের জন্য যত কিছু আছে সব। আর এখানে কিন্তু বউ সাজের সুন্দর সুন্দর জিনিসগুলি আছে, এগুলো আপনারা হচ্ছে দেখে শুনে নিয়ে নেবেন। গাউসিয়ার সামনে অনেক দোকান আছে, আপনারা যে কোনো দোকানে ঢুকলেই এইসব পেয়ে যাবেন। আর এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের পাশেই। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।